নমস্কার। নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বাংলায় ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা। তো বেরা হোমিও কেয়ার চেম্বারের পক্ষ থেকে আজকে আবার নতুন একটি টপিকস বা নতুন একটি ভিডিও। তো চলুন ফ্রেন্ডস, আজকে রোগটি এরকম, সাধারণত সারা বছরই এই রোগ লক্ষ্য করা যায়, তবে বাচ্চা, শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী সবার ক্ষেত্রে এই রোগই লক্ষ্য করা যায়। তো আজকের রোগটি হচ্ছে, আগের ভিডিওতে আমি দেখিয়েছি হাম সম্পর্কে, আজকে আলোচনা করব বসন্ত, একই ক্যাটাগরি, একই প্রজাতির রোগ। তো এটি হচ্ছে Chicken pox বা বসন্ত, অনেকটা একই রকম, কিন্তু লক্ষণগুলো আলাদা এবং ঔষধও আলাদা। আর যেহেতু <clears throat> রোগ গুরুগম্ভীর বা সমস্যা অনেক কঠিন, তাই একে সমাধানও করতে হবে। তো চলুন ফ্রেন্ডস, প্রথমে রোগের লক্ষণগুলি বলে দেই। বসন্ত রোগটি হচ্ছে সাধারণত <clears throat> ঋতু বিশেষে হয়ে থাকে। শরীরের বিভিন্ন অংশে মটর থেকে ছোলা দানার মতো বড় বড় মাংসপিণ্ড বৃদ্ধি হয়ে পরে সেটি পুঁজ আকারে দেখা দিতে থাকে। তো আজকের যে ভিডিওটি আমি দেখাচ্ছি আপনাদের সামনে, সেটি হচ্ছে বসন্ত। তো প্রথমে রোগের লক্ষণগুলি সাধারণত এইরকম। এবার রোগের ঔষধগুলি আপনাদের সামনে আমি আলোচনা করব। তো চলুন ফ্রেন্ডস, প্রথম অবস্থায় যদি জ্বর হতে দেখা যায় বা গা সর্দি কাশি করতে থাকে, তখন aconite nap, ACO aconite, NIT aconite nap, এই ঔষধটি খুবই মোক্ষম হোমিওপ্যাথি ঔষধ। 2 ফোঁটা করে 2 ঘন্টা অন্তর সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি চারবার আপনাকে সেবন করতে হবে জল সহকারে। দ্বিতীয়ত, বসন্তের প্রথম অবস্থায় যদি জ্বর দেখা যায়, সেক্ষেত্রে ferrum phos, FERRUM, ferrum phosphorica, PHOS, ferrum phosphorica ঔষধটি 2 ফোঁটা করে একই নিয়মে 2 ঘন্টা অন্তর চারবার। এরপরে আপনাকে বসন্তের প্রথম অবস্থায় যদি গুটি বাহির হয়, জ্বর দেখা দেয়, তাহলে ম্যালান্ড্রিনাম, MA ম্যা LL LN ল্যান ড্রি DRI ড্রি নাম NUM নাম, ম্যালেন্ড্রিনাম ঔষধটি আপনাকে 2 ফোঁটা করে সকাল, দুপুর, সন্ধ্যা তিন টাইম জল সহকারে সেবন করতে হইবে। এরপরে সবথেকে বসন্ত, জাত বসন্ত বা জল বসন্তের সবথেকে সেরা যদি বলা হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত সর্বশ্রেষ্ঠ হোমিওপ্যাথি ঔষধটি হচ্ছে সারাসেনিয়া, SARRA সারাসেনিয়া, CENIA Sarracenia ঔষধটি 2 ফোঁটা করে 2 ঘন্টা অন্তর দিনে চারবার জল সহকারে আপনাকে সেবন করতে হইবে। এরপরে যদি বসন্তের গুটিতে চুলকানি থাকে, তো সেক্ষেত্রে Apis mellifica, APIS Apis mel MEL mellifica FICA, Apis mellifica ঔষধটি বসন্তের গুটি চুলকানির শ্রেষ্ঠ একটি হোমিওপ্যাথি ঔষধ। এটিও একই নিয়মে 2 ফোঁটা করে সকাল দুপুর করে দিনে 2 ঘন্টা অন্তর চারবার আপনাকে জল সহকারে সেবন করিতে হইবে।
যদি বসন্তের গুটিতে পুঁজ দেখা দিতে থাকে, সেক্ষেত্রে Calcarea sulph, CAL Calcarea CARIEA Calcarea sulph SULPH ঔষধটি ব্যবহার করিলে খুবই উত্তম ফল পাওয়া যায়। তো এবং বলবো, বসন্ত বা হাম এই সমস্ত রোগের ক্ষেত্রে রুগীকে সাধারণত ঠান্ডা জলে স্নান করা বন্ধ থাকিবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখিতে হইবে। হোমিওপ্যাথি ঔষধ ভক্ষণের পরে কিংবা আগে কোনো জাতীয় কড়া টক কিংবা রসুন, পেঁয়াজ এইগুলো ভক্ষণ করা যাইবে না। তো ফ্রেন্ডস বা দর্শক বন্ধু, আজকের ভিডিওতে এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তাই বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম প্রতিদিন নতুন নতুন রোগ সম্পর্কে আপনাদের নলেজ বা ঔষধের নাম জানতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক ও শেয়ার করতে হবে। ধন্যবাদ, গুড বাই, thank you.